সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 5 আগস্ট রোজ রবিবার। আজকে আমরা চাটমোহরের বৃহত্তম রেলবাজারের হাটে ধানের বাজার আপনাদেরকে দেখাবো। চলুন দেখি এখানে দাম দর চলতেছে।
মেয়েরা কেতাল করবি
দেখা যাক ভাই দেখতেছে। কাকা দাম চাচ্ছেন কত এটা?
1000 টাকা দিয়ে
ভাই কত দাম চাচ্ছেন এটা?
1200 যাচ্ছে,
আর দাম বলছে কত?
বলছে 1020 টাকা, 1150 দিয়ে দেবো।
1020 টাকা বলছে, 1150 টাকা হলে ভাই এটা বিক্রি করবে। কাকা এটা কত বিক্রি করলেন?
এ ধান দেন, ধান এটা হলে গান 1300, 1300।
1300 টাকা এটা বিক্রি করলো আজকে।
দাম নাই রে ভাই ধানের।
তাতে মনে হচ্ছে যে আজকে তুলনামূলকভাবে ধানের দাম কম। এই পাশে দাম দর চলতেছে। কাকা আপনি চাচ্ছেন কত এগুলা?
হ্যাঁ, 1200।
এগুলোর দাম চাচ্ছেন কত? 1200। দাম বলছে কত?
দাম বলছে 1050।
1050। আর আপনারটা কত দাম বলছে?
আমারটা 1300 দাম বলছে।
1300 টাকা দাম বলছে। 29 ধান না?
29 না তো, এটা চিকন ধানে যে 28 কোয়ালিটি, মিনিকেট।
এটা 28 কোয়ালিটি মিনিকেট।
হ্যাঁ,
আপনি দাম চাচ্ছেন কত?
1400।
1400 টাকা চাচ্ছেন, 1300 টাকা পর্যন্ত বলছে।
বলতেছে নাকি?
হ্যাঁ আমি উঠাচ্ছি। তো এইখানে দাম দর চলতেছে।
ঠিক আছে, আমি দেখতেছি। ওরা কি দাম? 10-এর ধান 300 টাকা দাম কইছি, তারপরে 1250 টাকা, 1250 টাকা। আচ্ছা,
এটা কিন্তু ভাই 1250 টাকা বললো আজকে।
ওটা একটু দুর্বল ধান, ভালো ধান 1330-40 টাকা।
আজকে ভালো ধান 1330-40 টাকা, অর্থাৎ 1350 টাকা পর্যন্ত যাচ্ছে।
ভালো ধান 330-40 টাকা।
ধানের বাজারটাও কিন্তু আজকে অনেকটা ডাউন। আর ওইভাবে ধানের কিন্তু আমদানিও আমরা দেখতে পাচ্ছি না। তো এইখানে কয়েকজন কৃষক ভাই এবং ব্যাপারীরা আছে, দেখি।
লাও চাচারা লাও।
এগুলো কি ধান কাকা? এগুলো কি ধান?
এটা কাটার বোক দান।
কাটারি ভোগ। কত দাম চাইছেন?
দাম 1000 টাকা চাইছি।
1000। আর বলছে কত?
হ্যাঁ, 800 টাকা বলতেছি।
বলছে কত? এগুলো কিন্তু 800 টাকা পর্যন্ত বলতেছে।
হ্যাঁ,
কাকা 1000 টাকা দাম চাইছে।
লাও চাচা আবার রাগ করা যায় না।
ওই মোট ধান ভালো ধান কিনছি মোট।
কাকা কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 1200,
কত?
1400,
1400 টাকা দাম চাইছে। আর বলছে কত?
1200।
1200 টাকা এই ধানগুলোর দাম বলছে। কাকা 1400 টাকা যাচ্ছে। তো এখনো বেচা বিক্রি আমরা ওইভাবে দেখতে পাচ্ছি না। আজকে ধানের বাজার বেচা বিক্রি একদমই কম।
এই ধানগুলো কালার নষ্ট। এগুলো কি ধান কাকা?
এ 58।
58। কত দাম চাচ্ছেন?
1200 যাচ্ছে।
1200 চাইছেন। আর ব্যাপারীরা বলছে কত?
বলছে 1020 টাকা।
1020 টাকা পর্যন্ত এগুলো বলছে। কাকা 1200 টাকা চাচ্ছে। এটা কি ধান কাকা?
বিনা ফেল।
দাম চাচ্ছেন কত?
দাম তো চাচ্ছি 1400।
আর ব্যাপারীরা বলছে কত আজকে?
ব্যবহার 20 টাকা 30 টাকা।
কত 20 টাকা বলছে?
1300।
1300। দাম কম না বেশি আজকে?
ধানে বাজার নেই।
ধানের বাজার আসলে আজকে অনেকটা কম। কাকা ধানগুলো কিন্তু অনেকটা ভালো ধান, কালারও 100 100, সেভাবে কিন্তু কোনো সিটেও নেই, তারপরেও ধানের দাম কম। আজকে আসলে হাটে তুলনামূলক ব্যাপারের সংখ্যা কম, তো ধানের বাজার আমরা বলতে গেলে বলতে পারি যে অনেকটা ডাউন। দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত ছিল আমাদের রেলবাজার হাটের ধানের বাজার আপডেট। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের আপডেটটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।